প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি দৃষ্টিনন্দন মসজিদের সামনে। এটি হচ্ছে আপনারা অনেকে দেখেছেন এবং অনেকে দেখেননি, তাদের জন্য আমি ভিডিওটি করতেছি। মসজিদটির যে গঠন কাঠামো বা নির্মাণ শৈলী আমাকে খুবই অনুপ্রাণিত করেছে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি মসজিদটির আমরা নাম হচ্ছে উচ্চারণ করি, বায়তুল আমান জামে মসজিদ। এটা হচ্ছে জামতলা, পূর্ব শান্তিরাম, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। মূলত এটি হচ্ছে বেলকা বাজার থেকে কাছেই দেখা যাচ্ছে, বেলকা বাজারের বাস স্ট্যান্ড, সেখান থেকে মসজিদটি দেখা যায় এবং চমকপ্রদ একটি মসজিদ, সুন্দর একটি মিনার আছে এবং নির্মাণ শৈলীটি হচ্ছে আমার খুবই দৃষ্টি কেড়েছে। আমি প্রায় এই দিক দিয়ে বা এই রোড দিয়ে যাতায়াত করলে এই মসজিদটিকে দেখি এবং মসজিদটি আমার খুবই ভালো লাগে। এরকম একটি মসজিদ আমাদের সুন্দরগঞ্জের বুকে আছে, আসলে একটি চমকপ্রদ একটি বিষয় এবং সবার হচ্ছে মন কেড়ে যাবে মসজিদটি দেখে, যে নির্মাণ শৈলী। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে মসজিদটি যে আমাদের সুন্দরগঞ্জের বুকে এত সুন্দর একটি মসজিদ নির্মিত হয়েছে, আপনাদের কেমন লাগতেছে সেটি আপনারা অবশ্যই একটু জানাবেন কমেন্টস করে। সেই সঙ্গে যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা কেমন দেখলেন মসজিদটি বা মসজিদের যে মেইন রোডের সাথে যে নির্মাণ শৈলী বা দৃষ্টিনন্দন বা দেখতে কেমন দেখা যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে আমাদের যদি পেজ থেকে দেখে থাকেন সুন্দরগঞ্জ পেজ, পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। এইরকম নতুন নতুন আর সুন্দরগঞ্জ কেন্দ্রিক বা সুন্দরগঞ্জের বাইরে যে কোনো ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, সুন্দর একটি আল্লাহ লেখা আছে আরবিতে, আপনারা যদি আমরা জুম করে দেখাই, মিনারের সাথে আল্লাহ লেখা আছে, সেই সঙ্গে হচ্ছে নামটি উল্লেখ করা আছে এখানে বড় করে রাস্তার সাইডেই, যাতে করে এখানে পথচারীরা সহজেই হচ্ছে মসজিদটি চিনতে পারে। মসজিদটি বেলকা বাজারের সাথে হলেও এটি হচ্ছে লোকেশন দেওয়া আছে হচ্ছে শান্তিরাম, পূর্ব শান্তিরাম, এটি পূর্ব শান্তিরাম ইউনিয়নের মধ্যে পড়েছে। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। প্রিয় দর্শক, দৃষ্টিনন্দন একটি মসজিদ, আসলে এদের নির্মাণ শৈলী আমাদের মন ছুঁয়ে গেছে। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।